সেই ছোট্ট দিঘী এখন অনেক বড় হয়েছে। একসময়ের শিশু শিল্পী দিঘী এখন নায়িকা দিঘী। নিয়মিত টিকটক ভিডিও করছেন, মডেলিং করছেন, পাশাপাশি সিনেমায় অভিনয় করছেন। দিঘী পুরোদমে চেষ্টা চালিয়ে যাচ্ছেন শিশু শিল্পীর তকমা থেকে বেরিয়ে নিজেকে জনপ্রিয় নায়িকা দিঘিতে পরিণত করতে। কিন্তু অনেক চেষ্টার পরেও এখন পর্যন্ত সেই রকমের ভালো মানের কোনো সিনেমায় অভিনয় করতে পারেননি নায়িকা দিঘী। সম্প্রতি এক ইন্টারভিউতে দিঘির কাছে জানতে চাওয়া হয়, যদি কখনো শাকিব খানের নায়িকা হবার অফার আসে, আপনি তার সঙ্গে জুটি বাঁধবেন কিনা? সেই সময় তার কাছে আরও জানতে চাওয়া হয়, শাকিবের সঙ্গে রোমান্টিক সিনেমার অফার আসলে আপনি কি করবেন? উত্তরে দিঘী বলেন, তিনি শাকিব খানের সঙ্গে রোমান্স করতে চান না, কারণ শাকিব খানকে তিনি চাচু বলে ডাকেন। তবে দিঘী জানান, যদি কখনো এমন সিনেমার অফার আসে যেখানে রোমান্সের বিষয় থাকবে না, তাহলে তিনি শাকিবের সঙ্গে জুটি বেঁধে কাজ করতে চান। তবে যদি সিনেমায় রোমান্টিক দৃশ্য থাকে এবং শাকিবের সঙ্গে রোমান্স করতে হয়, এমন কোনো সিনেমায় অভিনয় করবেন না বলে জানিয়েছেন দিঘী। প্রিয় দর্শক, আপনি কি চান দিঘী এবং শাকিব খানকে একসঙ্গে সিনেমায় দেখতে? কমেন্ট করে জানিয়ে দিন।